স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হয়ে শত শত শিশু, ছাত্রছাত্রী নিহত হবে এবং অনেকে আহত হবে, সেই তথ্য তার পূর্বেই দিয়েছিল অ্যানোনিমাস একটা পেজ থেকে। আর সে এই তথ্যকে বাংলাদেশের মানে গণমাধ্যম সহ সবাই বুঝাতে সক্ষম হয়েছেন যে এটা একটা ভুয়া এবং এইটা একটা দুশ্চক্রকারী চক্র। যাই হোক, নানান জল্পনা কল্পনা আমাদের গণমাধ্যম সামাজিক মাধ্যমে ছিল যে এই বিমান বিধ্বস্তটা কি কোনো ষড়যন্ত্র কিনা। যাই হোক, আমরা অনেক সময় অনেক কিছু দেখেছি, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটছে কিনা আমাদের জানা নেই, যেখানে এত শিশু হত্যা হয়েছে, এত শিশু জীবন যুদ্ধে হাসপাতালে লড়াই করছে, সেখানে প্রধান উপদেষ্টা এই যুদ্ধদের পরিবারদের সাথে একবার একটু সমবেদনা মত প্রকাশ করতে সময় পায়নি এবং আহতদেরকে দেখতে যাইতে পারেনি। তিনি পেরেছেন মানে প্রধান তিনটি রাজনৈতিক দলের নেতাদের সাথে জুস আপ্যায়নে এবং কুশলাদি বিনিময়ে এবং খোশ গল্পে হাসি রহস্যের তামাশার বিষয়টা আমরা গণমাধ্যমে দেখতে পেরেছি। আমরা তো আর সরাসরি যাইতে পারিনি সেখানে, শুধু গণমাধ্যমে আমরা দেখতে পেরেছি। যাই হোক, এর পরপরই পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির বা বাংলাদেশের এমন কোনো নজির আছে কিনা আমার জানা নেই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিধ্বস্ত এই হওয়ার পরে যে বিমান বিধ্বস্ত হয়ে যে শত শত শিশুরা আহত এবং নিহত হয়েছেন, এর তদন্ত কমিটি করছেন এবং তদন্ত কমিটির পূর্বে 112 জন পাইলটকে অসুস্থতার কারণ দর্শাইয়া তাদেরকে ছুটি দেওয়া হয়েছে। কেন তাদেরকে ছুটি দেওয়া হয়েছে জাতি জানতে চায়। কি এমন ষড়যন্ত্রে এই বাংলাদেশের মানুষরা নির্বিচারে হত্যা হচ্ছে, নির্বিচারে গুম হচ্ছে, নির্বিচারে রাহাজানি হচ্ছে, নির্বিচারে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হচ্ছে, কিভাবে সচিবালয় ধ্বংস করা হচ্ছে, এই ষড়যন্ত্রগুলো কি এবং কেনই বা এগুলো করা হচ্ছে, জাতি এখন এটাই জানতে চায়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।